মঙ্গল গ্রহে 3.42 বিলিয়ন বছরের পুরনো মহাসাগর খুঁজে পেল চীনের রোভার। বিজ্ঞানীরা জানালেন অবাক করা তথ্য। মঙ্গল গ্রহ নিয়ে দীর্ঘদিন ধরে বিজ্ঞানীদের মধ্যে তুমুল গবেষণা চলছে, যেখান থেকে মাঝে মধ্যেই কিছু বড় আপডেট সামনে আসে। ইতিমধ্যেই গবেষণায় এটা নিশ্চিত হয়েছে যে মঙ্গল গ্রহে একটি মহাসাগর ছিল। এর প্রমাণ খুঁজে পেয়েছেন নাসা সহ ইউরোপীয় মহাকাশ সংস্থা। এখন চীনের ঝুরং রোভারের সাহায্যে বিজ্ঞানীরা নতুন প্রমাণ সংগ্রহ করেছেন, যেখান থেকে স্পষ্ট হয়ে গিয়েছে যে কোটি কোটি বছর আগে মঙ্গল গ্রহে সত্যি একটি মহাসাগর ছিল। এনডিটিভির রিপোর্ট অনুসারে Zhurong Rover 2021 সালে মঙ্গলের উত্তরের নিম্নভূমিতে অবতরণ করেছিল। ওই রোভারের স্পেসক্রাফটটি গ্রহটিকে প্রদক্ষিণ করে। ওই সময়ের মধ্যে সংগৃহীত তথ্য থেকে প্রাপ্ত ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি প্রকাশ করেছে যে সেখানে একটি প্রাচীন উপকূল রেখার উপস্থিতি রয়েছে। প্রমাণ সংগ্রহের জন্য রোভারটি ইউটোপিয়া প্ল্যানিটিয়া নামে একটি স্থানে থাকা পাথর বিশ্লেষণ করে। গবেষকরা জানিয়েছেন যে চীনের তিয়ানওয়ান 1 অরবিটার, নাসার মার্স রেকগনিশন অরবিটার এবং একটি 6 চাকার রোবোটিক রোভার থেকে পাওয়া তথ্য ইঙ্গিত দেয় যে মঙ্গল গ্রহে পূর্বে মহাসাগর ছিল, যেটি আগে থেকেই ঠান্ডা এবং শুষ্ক হয়ে যায় এবং ওই গ্রহের বেশিরভাগ বায়ুমণ্ডল হারিয়ে যায় বলেও অনুমান করা হচ্ছে। গবেষকরা ওই এলাকার পৃষ্ঠের বৈশিষ্ট্যগুলি নির্দেশ করেছেন, যেমন খাদ, পলল চ্যানেল এবং মাটির আগ্নেয়গিরির গঠন, যা একটি সৈকতের উপস্থিতি নির্দেশ করে। বিষয়টির পরিপ্রেক্ষিতে হংকং পলিটেকনিক ইউনিভার্সিটির প্ল্যানেটারি সায়েন্টিস্ট বো উ জানিয়েছেন যে আমরা অনুমান করছি যে মঙ্গলের ইউটোপিয়া প্ল্যানেটিয়া এলাকায় বন্যা হয়েছিল প্রায় 3.68 বিলিয়ন বছর আগে। গবেষকরা বলছেন যে মনে হচ্ছে প্রায় 3.42 বিলিয়ন বছর আগে সমুদ্র বিলুপ্ত হয়ে যায়। এই গবেষণার সহলেখক সের্গেল ক্রাসেলনিকভ বলেছেন যে সমুদ্রের জলে প্রচুর পরিমাণে পলি জমা হয়েছিল, যার কারণে আজকের পলির গঠন পরিলক্ষিত হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, আমাদের সৌরজগতের অন্যান্য গ্রহের মতো মঙ্গল গ্রহ প্রায় 4.5 বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল। তখন সেখানে একটি বায়ুমণ্ডল ছিল এবং ওই গ্রহে মহাসাগরও ছিল।